তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি।
Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই শুভ ষষ্ঠীর প্রতি আন্তরিক ও শুভেচ্ছা। সো আজকে সকাল সকাল স্নান ধান সেরে নতুন জামা পরে চলে এসেছি পুজো দিতে। তো চলো তোমরা সিনেমাটিক শট এনজয় করো। তো গাইজ, পুজো তো প্রায় কমপ্লিটের দিকে, তো এদিকে এখন চলছে। আর হ্যাঁ, তোমাদের ষষ্ঠী কেমন কাটলো তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। ও চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর।
তো গাইজ, এখন বাড়ি চলে এসেছি আর এখন চলছে খাওয়া দাওয়া। তো আজকের মেনুতে ছিল লুচি, তরকারি, আম, দই, সামই, ছোলার ডাল, তো এগুলোই ছিল। সো চলো আজকের ভিডিওটাতে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যারা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা ভিডিওতে লাইক করে দিও। চলো বাই।